ভেঙে ফেলো।
পার্টি।
আপনার কি তথ্য গোপন করার এত শখ কেন? আপনি কোনো অবৈধ কাজ করেন?
না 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 না,
কেউ চিনেন না আপনি এখানে কাজ করতেছেন? শামীম সাহেবকে ফোন দিয়ে আসতে বলেন যে আমাদের আটকে রাখছে, আপনি আসেন।
ওইটা
এটা কার থেকে নেন এটা আপনি তো বলতে হবে তো, আপনি একটা মালিক আছেন না, আপনি কি এটা কি ফি সামানিল্লাহ?
আপনি তো কারো
আপনারা কি এখানে যারা কয়েল ফ্যাক্টরিতে এই যে এটা সম্প্রসারণ করতেছেন তাই না? বুঝি না আপনারা কার কাজ করতেছেন? কার? না না, কার কাজ করতেছেন? একটা ফ্যাক্টরি আপনার দিন শেষে কাকে আপনাকে তো কেউ না কেউ টাকা দিবে এই কাজের বিনিময়ে। কারোর সাথে যোগাযোগ না করে কি আপনি আমার বাসায় কাজ করবেন? এই কাজটা যে করতেছেন কে, কার মাধ্যমে?
হেড মিস্ত্রি হইলো ওইটা হেড মিস্ত্রি।
এই কথা বলেন না কেন আপনি? এই তো হেড মিস্ত্রি, আপনি কার মাধ্যমে কাজ করতেছেন?
আমি আসলাম স্বামী সাহেব।
শামীম সাহেবকে ফোন দিয়ে আসতে বলেন যে আমাদের আটকে রাখছে, আপনি আসেন। যে শামীম সাহেবকে বলেন আসতে, আপনাদের তো একটা বেতন দিবে বা এই কাজের,
না না, আমি তো মনে করেন আসছি উত্তরা থেকে, মানে ওই যাই হোক মানে
ওই তো যার মাধ্যমে আসছেন না সেই লোককে যখন আসবে তখন আপনারা চলে যাবেন, উনি থাকবে। বুঝছেন না কি বলছি? আপনি ওনাকে ফোন দেন, দ্রুত ফোন দেন। এই তোমাদের ফোন দিচ্ছ না কেন কেউ? সব কেউ চিনেন না আপনি এখানে কাজ করতেছেন? এই ওই যে দেখেন, ওই উনি কোথায়, ওনাকে ডাকেন। আপনারা আসেন, ওনারা ধরেন না, ওই যে লোকটাকে ডাকলাম, বললাম যে এবার আপনি আসেন, একটু স্যারকে বোঝাই বলেন। শুধু শুধু এখানে আসেন আপনি, এতগুলো লোক আছে, আসলেই ভালো হয় সবসময় মনে রাখবেন, আসলে জিনিসটা সমাধান হয়। কোথায় আছেন আপনি এখন?
ওনার কি বিএসটি লাইসেন্স আছে জিজ্ঞেস করেন।
কি দেখবেন আর কি, বুঝি নাই তাহলে। আপনার কি বিএসটি লাইসেন্স আছে? আচ্ছা, আপনার কি বিএসটি লাইসেন্স আছে?
উনি তো প্যাকেটে লিখে আছে যে লাইসেন্স,
বিএসটি তে অ্যাপ্লাই করছেন? তো অ্যাপ্লাইয়ের কাগজটা দেখেন কবে অ্যাপ্লাই করছেন ভাই? 6 মাসের উপরে আবেদন করছেন? আপনার কি পিএসপি?
আবেদনের কপিটা দেখতে বল।
হ্যাঁ দেন টুডা ভাইকে, ওনাকে ফোন দিতে বলেন, আসতে বলেন, না হলে এখানে অনেক লোকজন, আপনার এই যত কর্মচারী আছে, আপনি চিটাগং থাকলে ওনাকে অন্য কাউকে পাঠান। এখানে ম্যাজিস্ট্রেট মহোদয় স্যার আছেন, আপনার একটি পাঠান। ডিলার তাহলে কি
না ডিলার না, এই গ্রামবাসীরা 2-4 প্যাকেট করে নিয়ে আয়।
কার থেকে নেন, কেনেন টাকাটা কাকে নেন, এটাই তো আমাদের দরকার, কোনো সমস্যা নেই। কার থেকে?
না, এই যে এক গোটান থেকে একটা পার কিনে নিই আমি, দিয়ে 500 টাকা দিয়ে কিনে হয়তো 100 টাকা লাভ করি।
আমি সেটা বলি নাই, বুঝছি তো, আপনি তো কারো থেকে কিনে নেন, সেই কেনার লোকটা কে, কার থেকে নেন?
হ্যাঁ,
আমার তো তারা দরকার, আমি তো লোক পাচ্ছি না কোনো।
এই কোম্পানিটা থেকে
ওই তো সেই লোক কোম্পানির কার থেকে নিচ্ছেন? এখানে তো কেউ স্বীকার করে না কেউ। আজকে নিছেন?
এটা তো না, আজকাল না না
আজকে নিছেন? নিয়ে যাচ্ছিলেন বললো।
ওই যে ওখানে রয়েছে অনেকগুলো।
না না, আমার ওইখানে আছে
হ্যাঁ হ্যাঁ, ও না, উনি ব্যবসা করেন।
হ্যাঁ, এটা কার থেকে নেন এটা আপনি তো বলতে হবে তো, আপনি একটা মালিক আছেন না, আপনি এটা কি ফি সামানিল্লাহ?
ওইটা।
আপনি তো কারো বাদ দিয়ে নেন না, একজনের কাছ থেকে তো কিনে নেন।
না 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 স্যার, আমি কোনটা বলছি, বিভিন্ন পার্টিরা কাটে, হেডফোন থেকে কিনে রাখে, কিনে এই যে আমার থেকে এই এলাকাবাসীরা আহে।
সে কে?
সেটা শুনছে, আপনি যার থেকে কিনে রাখেন সেটা কাকে টাকাটা দেন?
তারপর
এখানে এদের সে নাই,
তার তো এখন বর্তমানে নাই এখানে।
তার নাম কি?
তার নাম কি?
মনে করেন শাহিন আছে, না
মনে করবো কেন?
যেটা সঠিক সেটা বলো।
শাহিন আমাকে পার্টি।
আপনি কি তথ্য গোপন করার এত শখ কেন? আপনি কোনো অবৈধ কাজ করেন?
না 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 না, আমি ওইখানে গ্যারেজ চালাই।
আপনার কি মনে হয় এখানে কোনো অবৈধ কাজ হচ্ছে? তাহলে যেটা সত্যি সেটাই বলেন, আপনার তো কোনো ভয় নাই, বলেন।
হ্যাঁ, শাহিনের ট্যাঙ্ক থেকে রাখি।
হ্যাঁ,
আবার মনে করেন ওই যে নাম জানি কি গাড়িওয়ালা লোকটা কবির,
এইটা এই কারখানার ম্যানেজারকে কে চালায়?
এই কারখানার ম্যানেজার এনে
মালিককে?
মালিক বা ম্যানেজার কে?
কোনো না, এনে ম্যানেজার নাই তো,
মালিক
ওই খোঁজা লাগবে না, আপনি নাম বলেন, তাকে আমরা খুঁজে নেব। আপনি নামটা বলেন।
আমি যে আপনাদের একটা দাঁড়িয়ে একটা ওইখানে কালো লোকটাকে কই, সেই লোকটা গেল কই, যে নাম ওদের গুরু। তোমরা একটা জায়গায় কাজ করো, তোমাদের মালিক নাই, ম্যানেজার নাই, তোমাদের আজকের মালিক তো চিটাগাঙ্গে, বেতনটা কে দিবে
বেতন দেয় কে? বেতন দেয় কে?
হচ্ছে লিটন,
বলো?
আমরা কিন্তু সবকিছু জেনেই এসেছি,
মানে এখন আমরা নতুন আসছি, এখন আমাদের তো
এই সাইডে সরে আসো, এক সাইডে দাঁড়াও,
আমাদের কাছে গোপন করে তোমাদের লাভটা কি?
না একটা মালিক
মালিকের নাম হচ্ছে লিটন।
সাইডে দাঁড়াও।
তোমরা একটা জিনিস বোঝার চেষ্টা করো, তোমরা এখানে কি করতে আসছো? চাকরি করতে আসছো? তোমরা তো এটা ডিসিশন মেকার না, এটা তো তোমরা নিজেরা উৎপাদন করছো না। তাহলে এখন আমরা এসে কাকে পেলাম? আপনাদেরকে পেলাম। আপনারা এখানে বসে এই কাজটা করছেন। একটা মোবাইল কোর্ট যখন এসে কোনো অপরাধ দেখে, যাকে করতে দেখে সেই অপরাধী। তাহলে আমাদের হিসাবে, কোর্ট আইনের হিসাবে আপনি অপরাধী, কিন্তু
পান নাই?
না, ওই পাশে লাইন তো স্যার।
আমরা আসল অপরাধীকে খুঁজে বের করতে চাচ্ছি যে আপনাদেরকে কারা চালায়। এখন যদি আপনারা আমাদেরকে তথ্য ঠিকমতো না দেন, তাহলে আমরা কিন্তু আপনাদেরকেই শাস্তি দেবো। সেটা কি আপনারা চান?
স্যার এখন আমি আপনার একটা কথা বলি, আমি সেটাও বুঝছি আপনি যা বলছেন, মানে আমি হচ্ছে এই জায়গার নতুন, এখন মালিকের সাথে আমি কথা বলে এই জায়গায় আসি।
হুম, জি।
কার সাথে কথা বলছেন?
আমি ওই যে আপনার একটু দেখালাম না, ওই যে ওয়েল্ডিং মিস্ত্রি, আমি তার সাথে কথা বলে এই জায়গায় আসি।
হ্যাঁ, এখানে জয়েন করছেন।
ওয়েল্ডিং মিস্ত্রি বলেন যে তার মালিকের নাম্বার দিতে।
এই ওয়েল্ডিংয়ে আনেন, এতক্ষণ লাগছে কেন? ওর খোলা লাগবে না। এই যে আপনি আসেন।
উনি এত ব্যস্ত কেন?
হ্যাঁ, ওই যে কারেন্টের তার ছিল তো।
ম্যানেজার কি? ম্যানেজার
কারেন্টের লাইন তো এদিকে কাম করতেছে না, কারেন্টের
হ্যালো, কারেন্টের লাইন
আপনার এই
লাইন
আছে না?
কারখানার ম্যানেজার কে?
আমি বলতে পারলাম না ম্যাডাম।
আমরা একটু ওয়ালিং কাজে
ও, তা আপনাদের কি আপনারা ফ্রি কাজ করতে এসেছেন এখানে?
না না স্যার,
না ফিরে না,
আপনাদের ডাকছে কে?
একজন বলেন, একজন।
দায়িত্ব দিছে কে? ওয়েল্ডিং করার দায়িত্বটা কে দিয়েছে?
বিষয়টা হলো, আপনি কি চাইলে যে যতগুলো বাড়ি আছে সবাই ওয়েল্ডিং করে দিয়ে আসবেন? ভাই ওয়েল্ডিং ওয়েল্ডিং, আপনাকে যে কেউ উত্তরা থেকে কেউ আপনাকে কন্ট্যাক্ট করছে না?
আপনি জানলেন কি এখানে ওয়েল্ডিং? আপনাকে তো কেউ এখানে দায়িত্ব দিচ্ছে?
জি, আমার মালিকের যে করার সাথে কন্ট্যাক্ট করছে, এখন মালিক।
কন্ট্যাক্ট তো করছে। এই কাজ যে আমার, হ্যাঁ মালিককে বলেন, আপনি মালিককে বলেন যে আমাদের এরকম হয়েছে, মোবাইল কোর্ট আসছে, আসতে বলছে, মালিককে কথা বলেন।
মালিককে বলেন যে আপনাকে যে কাজ দিছে তাকে আসতে বলতে বলছে।
আপনি তো এই মশার কয়েল তৈরি করেন নাকি?
মানে আমি ওইরকম আমি তৈরি করি না আর কি, এখানে লোক আছে হয়তো আমি
হ্যাঁ আচ্ছা, যাই হোক লোক হোক। এইখানে আপনি দেখেন, এইখানে কি নাম, আলিফ ট্রেড ইন্টারন্যাশনাল নামে মশার কয়েল তৈরি হচ্ছে, তাই না?
আপনার মেকাও আর হলো তালাশেরটা হলো আপনার পিএসপি জমা দেওয়া আছে, 30% কাজ আর কি পোস্টিং।
আচ্ছা আচ্ছা ফাইন। ম্যাকাও, আচ্ছা আমি একটু বলি, ম্যাকাও এবং কোনটা, Macaw special cream, এই কয়েলগুলো তো আপনারা তৈরি করতেছেন।
Macaw special king.
আপনি প্রতিনিধি, এই তো তৈরি করতেছেন না, এখানে তৈরি করতেছে। আমরা আসছিলাম বিএসটিআই থেকে। বিএসটিআই নাম শুনছেন?
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন আপনারা বিএসটিআই লোগো লাগাইছেন, লাগাইছেন না?
হ্যাঁ হ্যাঁ,
বিএসটিআই লোগো লাগাইছেন, দেখেন এখানেও বিএসটিআই লোগো। আপনার কি বিএসটিআই লাইসেন্স আছে?
পিএসপি কত দিয়েছে
আমি বলছি বিএসটিআই লাইসেন্স আছে?
সেটা তো আমি সঠিক বলতে পারবো না।
তাহলে বিএসটিআই লাইসেন্স আছে কিনা আপনার কি কি কাগজ আছে আপনার?
চালাইতে গেলে তাইলে।
আমাকে যা বললো যে ফাইল আছে একটা ভিতরে, এটা
একটা ফাইল আছে না?
প্রজাপতি, হায়াত,
এই ফাইল আছে কি আপনার? এই ট্রেড লাইসেন্সটা জায়ান কনজিউমার।
নিম পাতা, ম্যাকাও,
তা আপনার যদি জায়ান কনজিউমার থাকে, আপনি নাম কি দিচ্ছেন পড়তে পারেন নাকি? দেখেন তো এটা
আলিফ।
আলিফ
আলিফ ট্রেড। তা কারণটা কি? আপনি বুঝলাম আপনার বিএসটিআই নাই, পিএসপি নাই, কোনো কিছু নাই ধরে নিলাম, কিন্তু আপনাদের একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের নাম লিখছেন আয়ান কনজিউমার, যা কি আয়ান না জায়ান কনজিউমার,
ট্রেড লাইসেন্সও তো আপনি সঠিকভাবে করেন না। জায়ান,
জায়ান জায়ান জায়ান,
কিন্তু আপনি কি লিখছেন আলিফ ট্রেড ইন্টারন্যাশনাল।
আলিফ, আলিফের ইয়া দেখেন, ট্রেড লাইসেন্স দেখান।
এটা কি আপনার প্রতিষ্ঠান? হ্যাঁ, এটা দেখেন, ট্রেড লাইসেন্স দেখেন, পিএসপি করতে দিয়েছেন সেই কাগজগুলো দেখান।
এটা এটা 30% কাজ হয়েছে আর কি।
30% কাজ হয়েছে, কি জমা দিচ্ছেন সেই জমার কাগজটা দেখেন। এইটা কি আপনাদের ব্র্যান্ড?
BSTI logo ব্যবহার করতেছে।
হ্যাঁ দেখাইছি, এই যে আপনি বিএসটিআই লোগো লাগাইছেন।
এটা মানে এখন ম্যানেজার তো একটু ফাঁক ছুটিতে আছে আর কি, ম্যানেজার আসলে হয়তো
হ্যাঁ হ্যাঁ,
না, ওনাদের কাছে নাই, কারণ আমরা রেডি করে আসছি। অফিসে আমাদের তথ্য আছে, আপনাদের আছে কি নাই। হ্যাঁ,
নিম পাতা কেন তৈরি করতেছে?
এ দেখেন, এটা এক একটা এক এক রকম। এটা কি মা কসমেটিক্স, এইটা বুঝলাম। এই যে জায়ান কনজিউমার, এটা কি দিলেন আলিফ ট্রেড ইন্টারন্যাশনাল।
প্রজাপতি।
একই জায়গায় বসে একটা ফ্যাক্টরির মধ্যে তিনটা ফ্যাক্টরির নাম, তার মানে এটা বোঝা যায় কি স্পষ্ট প্রতারণা। আপনারা
আপনারা এখানে কি জন্য? এখানকার লোক কারখানা
না না, বইরা
তার মানে কি হলো যে আপনারা এই এলাকায় বসে প্রত্যন্ত অঞ্চলে, যাতে প্রত্যন্ত অঞ্চলে কেন করতেছেন, যাতে এইখানে আইনের প্রয়োগটা কম হবে, লোকজন আসবে না, এইখানে এসে আপনারা এখানে একটা আইনের যাতে না হয়, এখানে কম আসবে, সেই কারণে আপনি
কম কম আসবে। আপনারা যে কয়েলগুলো উৎপাদন করছেন এগুলা তো পরিবেশগত ছাড়পত্র নাই। এখানে কি কি উপাদান ব্যবহার করছেন এগুলো বিএসটিআই কর্তৃক নিরীক্ষাকৃত না। এগুলো তো শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর উপাদান এগুলোতে মিশানো থাকে। তা আপনারা তো এভাবে কয়েল উৎপাদন করার আপনারা সুযোগ পান না, অধিকার নাই আপনাদের, ঠিক আছে? এটা তো সম্পূর্ণ অবৈধ কাজ।
সম্পূর্ণ অবৈধভাবে কয়েলটা তৈরি করছেন এবং আপনি বিএসটিআই লাইসেন্স না নিয়েও বিএসটিআই লোগো ইউজ করে সাধারণ জনগণকে তাকে প্রতারিত করছেন।
আপনি কিভাবে এই কয়েলটা করতেছেন?
তারা ভাবতেছে কি এটা
এই যে বিএসটিআই যে লোগোটা ব্যবহার করতেছেন প্রত্যেকটাতে, আর আপনারা জানেন এই লোগোটা দেখেই জনগণ আপনাদের কাছ থেকে
বিএসটিআই থেকে পরীক্ষণ করা
বিশটি আপনার করতে
কিনবে।
ভাবতেছে।
দিচ্ছে আর কি, জমা দিচ্ছে।
না না, বিএসটিআই তে জমা দিয়েছেন এই কথাটাও সত্য না।
করতে দিয়েছেন বিএসটিআই জমা দিয়ে, বিএসটিআই কি আপনাকে লাইসেন্স দিচ্ছে এবং জমা দেওয়ার কপিও তো আপনার কাছে নাই, আছে?
হ্যাঁ, আপনাকে ঠিক আছে দেখান, আপনি বিএসটিআই তে জমা দিলে বিএসটিআই কপি দেখান,
আপনি যে জমা দিয়েছেন সেই কপি দেখান।
এবং ম্যানেজার যদি আসতো থাকতো আর কি।
আপনি ম্যানেজারকে ফোন দেন, ম্যানেজারকে জানান আমরা ধরে নিচ্ছি আপনার এই যতগুলো পণ্য দেখাইছেন, আপনার এইখানে যে কটা প্রোডাক্ট পেয়েছি, আপনারা সম্পূর্ণ প্রতারণার মাধ্যমে বিএসটিআই পরীক্ষণ ছাড়া, বিএসটিআই লাইসেন্স ছাড়া আপনারা বিএসটিআই লোগো লাগিয়ে আপনি পণ্য উৎপাদন, বিক্রয়, বিতরণ করছেন।
যদি আবেদন করেও থাকেন তারপর তো লাইসেন্স না পাওয়া পর্যন্ত আপনি ব্যবসা করতে পারেন না।
এটা বিএসটিআই আইনে অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ।
আপনি কি অপরাধ স্বীকার করছেন?
এখন আমি ম্যাডাম সত্য কথা, এখানে আমি ফ্যাক্টরিতে পরিচালনা করি না, এটা আরেকজন করে। কিন্তু চাবিটা আর কি আমার ফোন দেয় আর কি।
কিন্তু আপনি তো দেখতেছেন, আপনি কি ওই অপরাধ যেটা দেখতেছেন, আপনি যে জিনিসটা দেখছেন, যে অপরাধগুলো আমরা দেখাইলাম, এটা তো আপনি
না না, যেহেতু আমরা আপনাকে পেয়েছি এটা দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। একটু।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বুঝতেছেন যে নিঃসন্দেহে এটা একটা অপরাধ, এটা একটা ভুল, এটা একটা প্রতারণা, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে বিভিন্ন ধরনের কয়েল বিক্রি করতেছেন, বিভিন্ন কয়েলের উৎপাদন করতেছেন, বিভিন্ন নামে উৎপাদন করতেছেন এবং বিএসটিআই লোগো লাগাই কি করছেন, পণ্য উৎপাদন করতেছেন, কিন্তু প্রকৃত অর্থে আপনি বিএসটিআই লাইসেন্স বা বিএসটিআই থেকে পরীক্ষণ করার নাই। এই কারণে আপনি যেহেতু এতগুলো প্রতারণা করছেন, এই কারণে আপনার প্রতিষ্ঠান বিএসটিআই লাইসেন্স না পাওয়া পর্যন্ত বা বিএসটিআই তে আবেদন করা না পর্যন্ত, বিএসটিআই প্রসিডিউর না আসা পর্যন্ত আপনার কারখানা সাময়িকভাবে বন্ধ থাকবে।